আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি আমেরিকাতে, আমেরিকার Texas স্টেটের dallas এ অবস্থান করছি। লাস্ট এপিসোডে আমি আমার বাংলাদেশ থেকে USA তে আসার গল্পটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে শেয়ার করব আমেরিকাতে আমার প্রথম বাড়ি ভাড়া নেয়ার গল্প। ইতিমধ্যে অনেকগুলো অ্যাপার্টমেন্ট আমাদের দেখা হয়ে গেছে। সবগুলো অ্যাপার্টমেন্টের মধ্যে এই টাউন হোমটা আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং আল্লাহর অশেষ রহমতে আমরা এই টাউন হোমটা পেয়ে গেছি একেবারে ফুল ফার্নিশড। ফুল ফার্নিশড, আমাদের কোনো এক্সট্রা কোনো ফার্নিচার কিনতে হবে না। আপনাদের সাথে এই টাউন হোমের মানে পুরো বাড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। নর্মালি ফুল ফার্নিশড বাসাগুলো কিন্তু $3000-এর নিচে সাধারণত পাওয়া যায় না, বাট আমরা লাকিলি এটা $2200-এ পেয়ে গেছি। আমার যে ভাবি এখানে থাকেন, ওনার বান্ধবীর বাসা, ওনারা ভাড়া দিচ্ছেন। তো এই কারণে আমরা এই বাসাটা খুব সহজেই $2200 যেহেতু পরিচিত, উনি আমাদের জন্য $2200-এ রাজি হয়েছেন। তো আমরা ফুল ফার্নিশড বাসাটা পেয়ে গেলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে আমার এক্সট্রা করে কোনো কিছুই কিনতে হবে না, একেবারে খাট থেকে শুরু করে সোফা, ড্রেসিং টেবিল, টেবিল, তারপর সবকিছু আছে, সবকিছু। এবং 3টা বেডরুম উপরে, ডুপ্লেক্স বাড়ি, উপরে 3টা বেডরুম, নিচে কিচেন আছে। কিচেনটাও বেশ সুন্দর, ড্রয়িং, ডাইনিং সবকিছু একসাথে। প্রত্যেকটা রুমের সাথে বড় বড় ক্লজেট আছে, ওয়াশার ড্রায়ার আছে। আমি আপনাদের একে একে সব দেখাচ্ছি। আমার বাচ্চারা বাড়িটা খুবই পছন্দ করেছে। উপরের প্রত্যেকটা রুম কার্পেটিং করা, সিঁড়ি থেকে উপরের প্রত্যেকটা রুম কার্পেট দিয়ে মোড়ানো। তো আমাদের বেশ ভালো লেগেছে বাড়িটা, ছিমছাম সাজানো গোছানো। উপরের 3টা বেডরুমের সাথে একটা মিডিয়া রুমও আছে। এখানে বিশাল বড় একটা টিভি আছে। টিভিটা মনে হচ্ছে প্রায় 80 ইঞ্চি এমন সাইজের হবে। তো আমার বাচ্চাদের তো খুবই পছন্দ হয়েছে। আর এই বাড়িটার কিচেনে গিয়ে তো আমার খুবই ভালো লেগেছে, কারণ যে আপুটার বাসা আমরা ভাড়া নিচ্ছি, সেই আপুটার আগে থেকেই অনেকগুলো কাচের জিনিস কিচেনে ছিল। বাংলাদেশ থেকে খুবই সামান্য কাচের বাটি প্লেট আমি আনতে পেরেছি, বেশি কিছু আনতে পারিনি। সেজন্য আমার মনটাও খারাপ ছিল, কারণ একটা নতুন দেশে এসে আবার নতুন করে সব কিছু কিনতে হবে, এটা চিন্তা করে একটু টেনশন হচ্ছিল। কারণ USA এর মতো একটা দেশে এখনো আমাদের কোনো জব হয়নি, আমাদের মানে খরচের তো শেষ নাই। তো এর মধ্যে আবার এই কাচের জিনিস টিনিস কিনতে হবে, এগুলো চিন্তা করে খুবই টেনশন হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ লাকিলি আমরা এগুলো সব পেয়ে গেছি এবং আপু আমাদের বলেছেন যে আমরা ইচ্ছা মতো ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা ফ্রিজ আমরা পেয়ে গেছি এবং সব ধরনের এখানে কিচেন অ্যাপ্লায়েন্স, ব্লেন্ডার থেকে শুরু করে আমার এখানে আছে dish washer, oven, electric oven, microwave সব কিছুই আছে।
এই বাড়ির সাথে একটা ব্যাকয়ার্ড আছে, খুবই চমৎকার একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। ছোট একটা ব্যাকয়ার্ড, চাইলে গাছ লাগানো যাবে, টব দিয়ে আমরা গাছ লাগাতে পারবো। যেহেতু মাটির অংশ খুব বেশি নেই সেজন্য টবেই লাগাতে হবে। চাইলে এখানে সুন্দর একটা টেবিল আছে, বসে চা খাওয়া যাবে। এই তো। আর এখন আপনাদের সাথে শেয়ার করব গ্যারেজ। বাড়ির সাথে একটা গ্যারেজও আছে এবং এখানে দুইটা বড় সাইজের গাড়ি রাখা যাবে। দেখতে পাচ্ছেন আপনারা গ্যারেজটা অনেক বড় সড়ো, এগুলোকে পরিষ্কার করতে হবে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমার এই নতুন অ্যাপার্টমেন্ট, নতুন বাড়িটি? আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আমি আরো অনেক ভিডিও শেয়ার করব, সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।